নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে welcome বাংলার খবর ইউটিউব চ্যানেল। তো এই যে ভোটার কার্ড সংশোধনের প্রক্রিয়া শুরু হয়েছে, যেটা ইতিমধ্যেই বিহার রাজ্যে হয়ে গেছে এবং পশ্চিমবঙ্গেও আগামী 2-1 মাসের মধ্যে এই প্রক্রিয়া শুরু হতে চলেছে এবং অনেকজনা এই নিয়ে ভয়ে রয়েছেন যে আপনার ভেরিফিকেশান করার সময় আপনার ভোটার কার্ডটা বাতিল হবে কিনা। হ্যাঁ, বাতিল হতে পারে যদি আপনি সঠিক ডকুমেন্টস দেখাতে না পারেন, তাহলে অবশ্যই আপনার ভোটার কার্ডটা বাতিল হবে এবং আপনি ভারতীয় নাগরিক বলে আপনার নাগরিকত্ব ইনভ্যালিড বলে ঘোষণা হবে। তো কোন কোন ডকুমেন্টস ঘোষণা করেছে ইলেকশন কমিশনের তরফ থেকে যে এই ডকুমেন্টসগুলো আপনাদের কাছে থাকলে আপনাদের ভোটার কার্ডটা বাতিল হবে না? তো তার আগে একটা জিনিস আপনাদের কাছে জানিয়ে দিই যে এই ভোটার কার্ড সংশোধন প্রক্রিয়া এটা কিন্তু প্রথম না, এটা কিন্তু আগেও হয়েছে। লাস্ট 2003 সাল নাগাদ এবং 2004 সাল নাগাদ, অর্থাৎ 2002 থেকে 2004 সাল নাগাদ ইলেকশন কমিশন কিন্তু আগেও এই সংশোধন প্রক্রিয়া করেছিল বা যাচাই প্রক্রিয়া করেছিল। তো 2002 সালের আগে হয়েছিল এবং আবার 2025 সালে শুরু হচ্ছে। একটা বছর বা কয়েক বছর গ্যাপ গ্যাপ ইলেকশন কমিশন এটা কিন্তু করে থাকে। তো 2002 সালে একবার যেহেতু এই যাচাই প্রক্রিয়া হয়েছিল, অর্থাৎ 2002 সালের আগে যেগুলো নাম রয়েছে সেগুলো সম্পূর্ণ যাচাই করাই ইতিমধ্যে রয়েছে। অর্থাৎ 2002 সালের পরে যেগুলো নাম অ্যাড হয়েছে ভোটার তালিকায় সেইগুলোকে নতুন করে যাচাই করা হচ্ছে। অর্থাৎ 2002-এর আগে যাদের ভোটার লিস্টে নাম রয়েছে তাদের আর কোনো ঝামেলা পোয়াতে হবে না, খালি আপনাকে লিস্টটা ডাউনলোড করে দেখে নিতে হবে 2002 সালের ভোটার তালিকার বা লিস্ট, সেই লিস্টে আপনার নাম রয়েছে কিনা বা ছিল কিনা। এবং এটা আপনারা নিজে থেকেও জানেন যে আপনার ভোটার তালিকায় আপনার লিস্টটা 2002 সালের আগে তোলা কিনা। তো এটা আর নিয়ে কারো ভয় খাওয়ার কোনো কারণ নেই, আর এটা নিয়ে কোনো প্রশ্নই আসবে না। যদি 2002 সালের আগে আপনার লিস্টে নাম বা তালিকায় নাম থেকে থাকে তাহলে আপনাকে কোথাও যেতে হবে না, জাস্ট আপনাকে ভোটার এই যে তালিকাটা সেটা সাবমিট করতে হবে এবং আপনাকে নিজেকেও করতে হবে না, বুথ লেভেল অফিসার বা BLRO যেগুলোকে বলা হচ্ছে, তো এইগুলোকে আপনার এলাকায় এসে তারাই ভেরিফিকেশান করবে বা অনলাইনেও আপনি করতে পারবেন। এগুলো প্রসেস বাই প্রসেস আমরা আপনাকে এই ভিডিওর মাধ্যমে হোক বা পরের ভিডিওতে হোক দেখিয়ে দেবো। জাস্ট আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলেই পুরোটাই বুঝতে পারবেন। আর যে 11টা ডকুমেন্টসের কথা বলছি, এই যে 11টা ডকুমেন্টস যাদের 2002 সালের পরে ভোটার তালিকায় নাম এসেছে একমাত্র তাদেরই এই ডকুমেন্টসগুলোকে সাবমিট করতে হবে। যদি আপনি ঠিকঠাক ডকুমেন্টস সাবমিট করতে পারেন তাহলে ভালো কথা, আর যদি ডকুমেন্টস সাবমিট করতে না পারেন তাহলে অবশ্যই আপনার নাগরিকত্ব হারাতে হবে। বিহারে যেমন আপাতত প্রায় 50 লক্ষ প্লাস, সংখ্যাটা 56 লক্ষর কাছাকাছি নাগরিকের এই সমস্যায় বা এই অসুবিধায় পড়তে হয়েছে। তো এই ডকুমেন্টসগুলো কী কী? প্রথম কথা হচ্ছে আপনি যদি কেন্দ্র বা রাজ্য সরকারের কর্মচারী হন বা কর্মচারী থেকে থাকেন, অর্থাৎ রিটায়ারমেন্ট করে গেছেন, তো তার প্রমাণপত্র। দ্বিতীয়টা হচ্ছে আপনার আপনার জন্ম সার্টিফিকেট, বাসিন্দার সার্টিফিকেট, তাছাড়াও আপনার এই যে আধার কার্ড বা রেশন কার্ড, এগুলো কিন্তু ইলেকশন কমিশন গ্রহণযোগ্য নয় বলে দিয়েছে, কারণ এইগুলো নিয়ে সুপ্রিম কোর্টে মামলা হয়েছিল বা সুপ্রিম কোর্টের এক বিশেষ রায়ে ইলেকশন কমিশন তার যুক্তি দেখিয়েছে যে আধার কার্ড এবং ভোটার কার্ডকে তারা মান্যতা দিচ্ছে না। তবে পাসপোর্ট, আপনার জন্ম সার্টিফিকেটের নথি, এছাড়াও আপনার যদি দলিল বা পর্চা থেকে থাকে সেই দলিল বা পর্চা, এইগুলো দিয়ে আপনি প্রমাণ করতে পারবেন। দেখুন এখানে ভালো করে দেখে নিন এই ডকুমেন্টসগুলো কী কী, যেগুলো দিয়ে আপনি প্রমাণ করতে পারবেন যে আপনি একজন ভারতীয় নাগরিক এবং ভোট দেওয়ার যোগ্য। এই ডকুমেন্টসগুলো যদি থেকে থাকে তাহলে আর কোনো চাপ নেই। আর যদি 2002 সালের আগে ভোটার তালিকায় নাম থেকে থাকে তাহলেও আর কোনো চাপ নেই। তবে অবশ্যই আপনারা দেখে নিন কীভাবে 2002 সালের যে ভোটার তালিকা রয়েছে সেই ভোটার তালিকাটা আপনারা ডাউনলোড করবেন। যদি আপনার কাছে থেকে থাকেন তাহলে ভালো কথা, আর যদি না থেকে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা দেখে দেখে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। 11টি ডকুমেন্টস আপনাদের উল্লেখ করে দেওয়া হয়েছে। প্রথম 1 নম্বর আমি যেটা একটু আগেই বললাম, আপনি যদি কেন্দ্র বা রাজ্য সরকারের কর্মচারী হন তাহলে বা অবসরপ্রাপ্ত কর্মচারী হন তাহলে তার ডকুমেন্টস। এছাড়াও আপনার নামে যদি এখানে 1987 সালের 1 জুলাইয়ের আগে কোনো সরকারি নথি থাকে, যেমন ব্যাংকের বা পোস্ট অফিসের এলআইসির নথি, তাহলে সেটাও গ্রহণযোগ্য। জন্ম সার্টিফিকেট, এছাড়াও আপনার বৈধ পাসপোর্ট যদি থেকে থাকে তাহলে অবশ্যই গ্রহণযোগ্য। এছাড়াও আপনি যদি বিশ্ববিদ্যালয় বা কলেজে পড়ে থাকেন তার শংসাপত্র দিলেও হবে। এছাড়াও আপনার সংশ্লিষ্ট এলাকার স্থায়ী বাসিন্দার শংসাপত্র সেটা আপনাকে দিতে হবে। এছাড়াও তপশিলি জাতি উপজাতি বা আদার্স ব্যাকওয়ার্ড ক্লাসের হয়ে থাকলে তার শংসাপত্র এখানে গ্রহণযোগ্য। এছাড়াও আপনাদের জাতীয় নগরী পঞ্জিকা বা এনআরসি তালিকার নাম, এই এনআরসি তালিকাটা কি এই নিয়ে আমরা পরে বিস্তারিত আরও ভিডিও করবো, যার কারণে আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। এছাড়াও বনাঞ্চলের অধিগ্রহণের শংসাপত্র, এছাড়াও রাজ্য বা স্থানীয় প্রশাসনের তৈরি করা পারিবারিক রেজিস্টার, এছাড়াও সরকার প্রদত্ত জমি দলিল, এসব নথি। তো এইগুলো থাকলে অবশ্যই আপনার গ্রহণযোগ্য হবে। তবে 2002 সালে, আবারও বলছি 2002 সালের আগে যাদের ভোটার তালিকায় নাম রয়েছে তাদের কিন্তু এই ডকুমেন্টসগুলো আর লাগছে না। শুধুমাত্র 2002 সালে ভোটার তালিকায় নাম থাকলেই আপনি ভ্যালিড একজন ভোটার হয়ে যাবেন। আপনাকে আর কিছুই করতে হবে না, জাস্ট একটা ফর্ম আসবে সেটা ফিল আপ করে দিলে হয়ে যাবে। কিন্তু আপনার যদি না থেকে থাকে, 2002 সালের পরে যদি নাম থেকে থাকে তাহলেই হবে, এই ডকুমেন্টসগুলো কাজে লাগবে। আর আপনাদের আরেকটা জিনিস জানাই যে 2002 সালে ভোটার তালিকা কীভাবে ডাউনলোড করবেন একটু দেখে নিন। দেখুন 2002 সালের ভোটার তালিকায় যে নাম, সেই নাম তোলার জন্য আপনাকে এখানে ওখানে ওয়েবসাইটে খুঁজে বেড়াতে হবে না। আমরা ডাইরেক্ট লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখে দিয়েছি, সেখানে আপনাকে যেতে হবে। দেখতে পাবেন এরকম একটি অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে, ইলেকট্রাল রোল 2002 voter list, এবং এখানে বিভিন্ন ডিস্ট্রিক্টের নামগুলো চলে আসবে। দেখবেন কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, এখানে আরও কিছু ডিস্ট্রিক্ট রয়েছে যেগুলো এখনও আপডেট হয়নি, তবে এগুলো খুব শীঘ্রই আপডেট হয়ে যাবে। যেহেতু পশ্চিমবঙ্গে এখনও বেশ কিছুদিন সময় রয়েছে, তাই এগুলো পশ্চিমবঙ্গের এখনও সবগুলো ডিস্ট্রিক্ট আপডেট করেনি। আর অবশ্যই যে কটা ডিস্ট্রিক্ট আপডেট হয়েছে আপনারা দেখে নেবেন, আপনারা যে ডিস্ট্রিক্টের বাসিন্দা সেই ডিস্ট্রিক্টে ক্লিক করে, ধরুন কেউ যদি হুগলি ডিস্ট্রিক্টের হয়ে থাকে তাহলে এখানে হুগলিতে এখানে ক্লিক করবেন। হুগলিতে ক্লিক করার পর দেখুন আপনার এখানে বিভিন্ন নাম চলে এসেছে। আপনাদের যে বিধানসভাগুলো রয়েছে সেগুলো চলে এসেছে। এগুলো জঙ্গিপাড়া দেখতে পাচ্ছেন, এখানে উত্তরপাড়া, শ্রীরামপুর, তো এইভাবে প্রভৃতা এখানে বিভিন্ন ডিস্ট্রিক্টের কিন্তু রয়েছে। আপনারা যে ডিস্ট্রিক্টের সেই ডিস্ট্রিক্টের বিধানসভা নিশ্চয়ই চিনতে পারবেন, তো অবশ্যই সেইভাবে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এবার ধরুন আমি এখানে উত্তরপাড়া সার্চ করেছি, এবার ধরুন এখানে দেখতে পাচ্ছেন উত্তরপাড়া। এবার পোলিং স্টেশনের নেম, অর্থাৎ যে পোলিং স্টেশনে আপনারা ভোট দেন সেই তার নামগুলো চলে এসেছে। এগুলো ডিস্ট্রিক্ট ওয়াইজ, তারপরে এরম আপনাদের সাব ডিভিশন ওয়াইজ এরম যেতে হবে, তারপরে আপনারা ডাউনলোড করতে পারবেন। আমরা এই লিঙ্কটা পুরো ডিসক্রিপশান বক্সে পেস্ট করে দিচ্ছি, আপনারা ওখান থেকে ডাইরেক্ট চলে যেতে পারবেন। এবং ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবেন, আর আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই সেটা জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওর আপডেটগুলো আমরা আপনার জন্য আনতে পারবো।